Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি, মঙ্গলবার। তো দেখো আমি সকাল সকাল উঠে না জাস্ট মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চা খেলাম। আর এইদিকে আমার বিছানাপত্রও রয়েছে এইভাবে পড়ে। এখন সাড়ে নটা বাজছে। বাইরে আজকে এত মারাত্মক কুয়াশা আর ঠান্ডা পড়েছে, মানে আমাদের এখানে এই ফার্স্ট এত কুয়াশা পড়লো। এর আগেও পড়েছে কিন্তু এই সকাল হতে হতে না চলে গেছে, বাট আজকে কুয়াশা দেখে মনে হচ্ছে না যে আর যাবে। তো চলো তোমাদেরকে বাইরে গিয়ে দেখাই যে কীরকম কি কুয়াশা পড়েছে। আর আজকে সবারই একটু তাড়াতাড়ি যাওয়ার তাড়া ছিল, তো সবাই এক এক করে বেরিয়ে গেছে। বাড়িতে আমি একমাত্রই আছি। তো আমি আমার এখন প্রচুর কাজ, আমি বিছানা গোছাবো, চায়ের টেবিলে অনেক কিছু পড়ে রয়েছে সেইগুলো গোছাবো, চা বানিয়ে বানাবো মিস্ত্রিদের জন্য। ওরা এখনও আসেনি যদিও বা, তবু আমি বানিয়ে রাখবো, ওরা যখন আসবে তখন আমি আর কি গরম করে দিয়ে দেবো, কেন কি পরে না আমারও সব আর কি তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়ে যায়। তো চলো আজকে দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক, আর আজকের ব্লগটাকেও এখান থেকে স্টার্ট করা যাক। এই দেখো আজকে কি পরিমাণ কুয়াশা পড়েছে, মানে ওই দিকটা দেখে বুঝতে পারছো, এটা আমি আর কি সিঁড়ির হাফ থেকে উঠে করছি। একটু আগে না এই দিকটা ওইরকম দেখা যাচ্ছিল না, তবুও তো এই সাইডটা এখন একটু পরিষ্কার হলো। মানে এখান ঘর থেকে বেরোলে কুয়াশা একদম স্পষ্ট দেখা যাচ্ছিল। এই দেখো কি অবস্থা, চারিদিকটা একই রকম। তো চলো রাস্তায় গিয়ে তোমাদেরকে একটু দেখাই, এখান থেকে হয়তো বুঝতে পারছো না ঠিক করে। দেখো শুধু কি অবস্থা। তো দেখতেই পারলে অন্য সময় না মাঠের ওই পাশটা দেখা যায়, কিন্তু আজকে আর মাঠের ওই পাশটা দেখা যাচ্ছে না। মানে মাঠের দেওয়াল, মাঠের দেওয়ালের পেছন থেকে সমস্ত কিছু ইনভিজিবল। তো যাই হোক, আর তোমাদেরকে তো একটা কথা ইন্ট্রোতে বলতে ভুলেই গেলাম, আজকে হচ্ছে দাদার birthday. তো দাদার আবার আজকে এক জায়গায় কাজ পড়ে গেছে, তো ও এখনই বেরিয়ে গেল বাবার সাথে, কিন্তু বলেছে রাত্রে আসবে। তো এখন দেখি আপাতত কি কি প্ল্যানিং হয় না হয়। তো একটু অন্যরকম কিছু প্ল্যানিং আছে, এই যে এমনি ধরো লুচি পায়েস এই সমস্ত কিছু হয়ই, মানে তো পায়েসটা তো বাঙালি birthday ম্যান্ডেটারি, পায়েস তো হবেই, সাথে লুচিও হয়। মানে যেহেতু আমি পায়েসটা খুব একটা খাই না, পছন্দ করি না, সেই কারণে তো ভেবেছি আজকে একটুখানি কড়াইশুঁটির কচুরি বানাবো। এর আগে না একদিন বানিয়েছিলাম, তখন আর রেসিপি বলো ভিডিও বলো কিছুই করা হয়নি। তো বাবার ভীষণ ভালো লেগেছে, তারপরের দিনই আবার এত কড়াইশুঁটি নিয়ে এসছে বাজার থেকে। এখানে আমাদের এখান থেকে একটু দাম বেশি পড়ে, বাজার থেকে আনলে একদম ঠিকঠাক মানে কম দামে পাওয়া যায়। তো নিয়ে আসছে, সেই দিন থেকে শুরু করেছে আবার কবে বানাবি কবে বানাবি। তো দেখি আজকে বানানোর প্ল্যানিং করছি, যেহেতু লুচি হবেই তো লুচির মতনই হয়, জাস্ট পুরটা একটু এক্সট্রা বানাতে হবে। তো চলো আপাতত এখন আমার কিছু কাজ আছে সেগুলো করি, বিছানাটা গোছাই, তারপরে দেখছি কি কি হয় না হয়। আমি এখন হয়তো আর কিছু ভিডিও করবো না, দুপুর থেকে আবার কন্টিনিউ করব, কেন কি দুপুরে একবার আমার বাজারে যাওয়ারও প্ল্যানিং আছে। দাদার জন্য একটা কেক আনতে যাব, আর কিছু একটা নতুন জামা মানে টি শার্ট বা এরকম কিছু একটা নিয়ে আসবো। আর ওর না প্রত্যেকবার birthday তে ঠান্ডার জিনিসই বেশি হয়, মানে যেহেতু ঠান্ডাতে birthday টা পড়ে, তো ঠান্ডার ওই সোয়েট শার্ট বলো এমনি শার্ট বলো ওগুলো হয়। তো এবার ভেবেছি যে টি শার্ট টি শার্ট। তো আমি না এখন ভাবছি যে আমি কখন বাজারে যাব। দুপুরের দিকে তো বাবার সাথে গেলে হবে, মানে চারটের দিকে ধরো বাবা যায় বাজারে, তখন গেলেও হবে, যেহেতু দাদা নেই আর দাদা রাতেই আসবে। আর বাবার সাথে গেলে কি একটা ভালো দেখেও নিতে পারবো যে কি নেব কি না নেবো, এগুলোর মধ্যে একটু কনফিউশন থাকে। এমনিতেই জানো যে ছেলেদের অপশন কম, তো কি নেবো এখন ওটাই ভাবার বিষয়। তো বাবার সাথেই চলে যাব, বাবা ওদিক থেকে আমাকে ধরো টি শার্ট বা টি শার্ট বা যাই কিছু নেই, যেহেতু নতুন জামা পরতে হয় birthday র দিন, তো ওই একটা নতুন কিছু জামা কাপড় কিছু একটা আর একটা কেক নিয়ে আমি চলে আসবো, বাবা ওইদিকে কাজে ঢুকে যাবে। আর দাদা কখন আসে একদমই ঠিক নেই, কেন কি ও যে কাজে গেছে ওটায় বারোটাও বাজতে পারে একটাও বাজতে পারে, আর এখন কখন আসে এটা হচ্ছে দেখার বিষয়। বারোটার আগে যদি না আসে পুরো একদম পোস্ট birthday সেলিব্রেট হয়ে যাবে। মা বলেছিল যে তাহলে রাত বারোটার দিকে কর, কিন্তু কালকে আবার আমি এতটাই ব্যস্ত ছিলাম কি বলবো। আমি কীর্তন বাড়ি দেখালাম না এর আগের দিন তোমাদেরকে, ওখানে প্রসাদ খাওয়া ছিল, ওখানে দুপুরবেলা গেছি প্রসাদ খেতে, এসে আবার বুনু ছিল, মানে ওই বাড়ির ছোট বুনু, ওকে আবার দিতে গেছি আমি আর বাবা মিলে। ওখান থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো ওটা তো তোমরা একটা মিনি ব্লগে দেখেছো, ওই বাড়ি গেছিলাম বা কি। তো এই করতে করতে আমরা সারাদিন এত ব্যস্ত ছিলাম যে কি কালকে আর আমার বাজারে যাওয়ার ইচ্ছেটা হয়নি, বাবারও ছুটি ছিল, বাবাও যায়নি। তো যাই হোক দেখা যাক এখন ও কখন আসে না আসে, এটাই ব্যাপার। তো চলো বক বক করে টাইম ওয়েস্ট করবো না, আমি আগে তাড়াতাড়ি করে বিছানাটা গোছাই।
Five hours later.
Good evening everyone. তো তখন তোমাদেরকে যেরকমটা বললাম, এখন চারটে বেজে গেছে, আমাদের লাঞ্চ টাঞ্চ করা কমপ্লিট। এখন আমি যাব বাবার সাথে বাজারে। তো সারাদিন আর সেরকম কিছু শেয়ার করিনি, তো চলো এখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করবো, রাতে কি হবে কি কি হচ্ছে না হচ্ছে। আর এখন আমি যাচ্ছি বাবার সাথে বাজারে।
তো ওই একটা কেক আনবো আর হচ্ছে একটা দাদার জন্য টি শার্ট বা কিছু একটা আনবো। তো চলো এখন বেরোবো। এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোনো যাক।
তো দেখো আমি আর বাবা মিলে বেরিয়ে গেলাম বাইকে করে। আর দেখতে পাচ্ছ বিকালে সূর্যটা কি সুন্দর লাগছে ওই পেছনটাতে। আমি তো অত ভিডিওটা দেখিনি। তো এই হচ্ছে আমাদের এখানকার ছোটো মোটো বাজার আর কি। তো কোনোদিনও বাজারটাকে এভাবে শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে একটুখানি দেখাই। তো মোটামুটি বাজার আমাদের এখানে একেবারে ছোট বলাও চলবে না। তো আমাকে নিয়ে বাবা একটুখানি আগেই বেরিয়েছে টাইমের, কারণ বাবাকে আমাকে বাজার টাজার করে দিয়ে আবার দোকানে ঢুকতে হবে। তো তাই আজকে আমি বা বাবা কেউই আর রেস্ট নিইনি। আর এই দেখো এখন থেকেই কুয়াশা পড়া স্টার্ট হয়ে গেছে। তো এসেও গেছি বাজারে। আর কি বলবো, বাবা এত জোরে জোরে হাঁটে না, একবার এই গলি যাচ্ছে, একবার সেই গলি যাচ্ছে, একবার ওই গলিতে যাচ্ছে, মানে আমাকে বলছেও না কিছু, নিজে নিজে একা একা চলে যাচ্ছে। আর বাবার সাথে না আমি হেঁটে একদমই পারছি না, মানে বাবা লিটারালি হাঁটছে আর আমি বাবার পেছন পেছন দৌড়াচ্ছি, এরকম একটা অবস্থা। তো দেখো সবার প্রথমে এলাম এরকম একটা গুড়ের দোকানে, আমাদের গুড় নেওয়ার ছিল সেই জন্য আর কি এই দোকানটাতে এলাম, কিন্তু এই দোকানে কেউই ছিল না। এখানে দেখো কত ভ্যারাইটির গুড় পাওয়া যাচ্ছিল। তো বাবা বললো কি চল তাহলে আগে চিনিটা নিয়ে আসি। চিনির দোকানে গেলাম, চিনির দোকানে গিয়েও দেখি একই অবস্থা, এই চিনির দোকানেও লোক নেই। যেহেতু দুপুর টাইম ছিল তো I think সবাই খেতে গেছিলো। আর গুড়ের দোকানের লোকটা না তখন সামনেই ছিল। তো পরে আবার আমরা চলে আসছিলাম, তখন বলছিল যে দাঁড়ান দাঁড়ান একেবারে নিয়েই যান। তো এখন আর কি গুড় দেখছি, গুড় দেখে আগে গুড়টা নেবো, তারপরে চিনি নেবো, তারপরে দেখছি কোথায় যাই। তো দেখো এখানে আমাদেরকে এখন গুড়টা দেখাচ্ছে। আগের আমাদের যে গুড়টা নিয়েছিল না, সেই গুড়টা একদমই ভালো না, এই দোকান থেকে নিয়েছিল। তো সেই কারণে বাবা বলছে যে ভালো একটা গুড় দাও। তো গুড়টা কি ভালো না সেটা আমি তোমাদেরকে রাতে বলবো। তো এই দেখো এখন এসেছি দাদার জন্য একটা টি শার্ট নিতে। তো এখানে অনেক রকমেরই ভ্যারাইটি দেখাচ্ছিল, বাট সেরকম খুব একটা না কিছু পছন্দ হচ্ছিল না, মানে ওই সো সো টাইপের ছিল, মানে ছিল ভালো কিন্তু ওটা দাদার সাইজে ছিল না। আর দাদার সাইজে যেগুলো ছিল ওইগুলো আবার আমাদের পছন্দ হচ্ছিল না। তো যাই হোক মোটামুটির মধ্যে একটা নিয়েছি। আর এটা নেওয়ার পরে আবারও বাবা হাঁটছে আর আমি ছুটছি, মানে এই গলি থেকে ওই গলি, ওই গলি থেকে সেই গলি, মানে কোথায় যাবে আমাকে যে আগে বলবে যে চল এখন এখানে যাই বা এটা আনি, ওটা বলছে না, নিজেই নিজেই ছুটে বেড়াচ্ছে আর আমিও তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছি। তো দেখো অ্যাট লাস্ট আমি দেখলাম যে গলি গলি দিয়ে বেরিয়ে মিও মোড়েতে এলো। আর মিও মোড়ে এসেও না সামনের দিকেই চলে যাচ্ছিলো। তো আমি বলছি যে তুমি কোথায় যাচ্ছ, এই যে মিও মোড় এখানে, মানে ভুলেই গেছে যে কোথায় যাচ্ছে। তো এই মিও মোড়টা না এবার ডেকোরেশনটা অনেকটা চেঞ্জ করেছে। আর এই দেখো প্রচুর ভ্যারাইটির কেক ছিল। আর মিও মোড়ের কেক জেনুইনলি খুব ভালো হয়, সত্যি বলছি। মানে আমার না যে কোনো কেকের থেকে এই মিও মোড়ের কেকটা হয়তো প্রাইস একটু বেশি নেয় আদার্স নর্মাল কেকের থেকে, বাট ভীষণ টেস্টি হয় খেতে। তো সেই কারণে একটু প্রাইসটা বেশি হলেও আমি সবসময় মিও মোড় থেকেই কেক নিই। তো এখান থেকে একটা পছন্দ করে কেক নেওয়া হয়ে গেছে আমার। আর এইদিকে দেখো আমাদের অলমোস্ট বাজার মোটামুটি কমপ্লিট, চিনি, গুড়, দাদার জন্য টি শার্ট, কেক সমস্ত নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব একটুখানি সবজির দোকানে, আর মায়ের জন্য পান নিতে হবে। মায়ের জন্য পান আর জর্দা নিতে এসেছি, তার আগে সবজির দোকানেও গেছিলাম, বাট ওই ভিডিও করতে ভুলে গেছি, আমি হেঁটে হেঁটে আর পারছিলাম না তাই। আর এই দেখো দু চারটে ব্যাগ দিয়ে আমাকে বাবা টোটোতে উঠিয়ে দিল। এখন আমি যাচ্ছি বাড়িতে। বাড়ি যেতে যেতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো, দেখো কি কুয়াশা।
A few moments later.
তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেলাম প্রথমে, আর তারপরে লেগে গেছি কড়াইশুটির কচুরির পেছনে। তো আমার না এখানে একবার ঘোরানো হওয়ার পরে মনে পড়েছে, ও আমি তো ভিডিও করছিলাম, ভিডিও করতে হবে। তো দেখো আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি কড়াইশুঁটিটাকে একদম মিহি পেস্ট করে নিলাম। তো আমি যেরকমভাবে কড়াইশুঁটির পুরটা বানাই সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো তারপরে একটা একটু মোটা ধরনের কড়াই নেবে, তাহলে না নিচে লেগে যায় না। কড়াইটাকে খুব ভালো গরম করে এর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে কড়াইটার মধ্যে লাগিয়ে নেবে, এরকম গোল গোল করে ঘুরিয়ে, তাহলে কি হবে লাগার চান্সটা একটু কম থাকবে। তো তার মধ্যে একটুখানি কালো জিরে আর এই যে হিং, হিং দিয়ে দেবো কিছুটা পরিমাণে। হিংটাই কিন্তু কচুরির সেন্টটা খুব সুন্দর হয়। আর তারপরে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে হিংটা একটুখানি লালচে লালচে হয়ে এলে এই কড়াইশুঁটির যে পেস্টটা বানিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। তো কড়াইশুঁটির এই পেস্টটার মধ্যে না হালকা একটু জলও দিতে হয়, আর এইটা দিয়ে অনেকক্ষণ ভালোভাবে এরকমভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হয়। এর মধ্যে তোমরা চাইলে একটুখানি হলুদ দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো আমি একটুখানি হলুদ দিই, হলুদ নুন এই সমস্ত দিয়ে এরকমভাবে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আর তারপরে যখন জলটা হালকা শুকিয়ে শুকিয়ে আসবে তখন এটার মধ্যে হালকা জিরের গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে এরকম ঝুরঝুরে হয়ে গেলে নামিয়ে ফেলবে। তো দেখো কি সুন্দর পুরটা একদম ঝুরঝুরে হয়েছে, একদম কচুরির মতো অ্যাপ্রোপ্রিয়েট পুর হয়েছে। তো আমার এখানে পুরটা বানানো রেডি। এখন মা ওইদিকে ভেতরে ময়দা মাখছে, তো মাকে এটা দিয়ে আসবো। এই শীতকালে এরকম কড়াইশুঁটির পুর বানিয়ে কড়াইশুঁটির কচুরি খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা, সত্যি বলছি, তোমরা একবার ট্রাই করে দেখো। আমি এর আগের বার শীতের থেকেই এটা বানাই আর খাই, তো ভীষণ ভালো লাগে আমার। আর এদিকে দেখো একটুখানি আলুর দম বানাবো, তার জন্য এখানে আমি পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি, এখানে একটা টমেটো টুকরো করে রেখেছি, আর এই যে আলু ধনেপাতা এই সমস্ত কিছু দিয়ে একদম শীতকালীন একটা আলুর দম বানাবো।
ये देखो हमारा birthday बॉय आ गया और हमारा इधर कुछ भी नहीं हुआ। हम इधर आलू दम कसा रहा है।
তো আমার আলুর দমটা একদম হয়ে গেছে, পাশে আমি ঢেকে রেখেছি। আর এখানে দেখো মা পাশাপাশি পায়েসটাও বসিয়ে দিল। দাদা এসে গেছে, তখনও আমাদের পায়েসই বসানো হয়নি, একটু লেট করে রান্নাবাড়ি শুরু করেছি আর কি। আর যেহেতু আমি আর মা দুজনে ছিলাম, তো একদম হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর দেখো দাদা এসে ড্রেস চেঞ্জ করছিল, তখনই ওকে আর কি টি শার্টটা দিলাম। তো আর মুখের তো হাসিটা দেখতেই পাচ্ছ, ও বলছে কি আবার কি দরকার ছিল এইসবের। তো তোমাদের তো দেখানো হয়নি, এই দেখো এই নতুন টি শার্টটা এনেছি। তো দেখো পরে কত খুশি হয়ে গেছে। আর ওর না এরকম হালকা কালার ভীষণ পছন্দ, আমারও ভীষণ পছন্দের হালকা কালার, কিন্তু মা একদমই পছন্দ করে না হালকা কালার, বলে যে এই যে হালকা কালার এনে দিলি আর তাড়াতাড়ি নোংরা করবে, মায়ের শুধু নোংরা হয়ে যাওয়ার চিন্তা। তো যাই হোক, দেখো টি শার্টটা পরে আবার নিজে এখানে একটু মেকআপ নিতে আসলো।
এখানে মায়ের ময়দা মাখা হয়ে গেছে। আর এই যে birthday বয় এখন একটু সাজুগুজু করছে সারাদিন পর।
মেকআপ করবে, ফাউন্ডেশন মারবে।
এই তো এই মেকআপ ফাউন্ডেশন ছাড়া কিছু বোঝে না। এই দেখো আমাদের এখানে আলুর দম রেডি, একটু ঝোল ঝোল
ধনে পাতা টমেটো সমস্ত কিছু দিয়ে এইরকম একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ কচুরির সাথে একটু ঝোল না হলে আমার আবার চলে না। আর আলুর দমটা বানানোই আমার জন্য, কেন কি আমি পায়েস একদমই পছন্দ করি না। আর এই দেখো এইদিকে আমাদের পায়েসে চালও পড়ে গেছে। তো চালটা না এখন আমি ভালো করে নাড়ছিলাম, নয়তো নিচটা লেগে যাবে। আর মা ওইদিকে কড়াইশুটির কচুরির পুরগুলো আর কি ময়দার মধ্যে ভরছিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে নেড়েই যাচ্ছিলাম নেড়েই যাচ্ছিলাম যাতে কি না নিচে লেগে যায়। মা বললো যেটা নাড়াতে থাক, নয়তো নিচে কিন্তু লেগে যাবে।
তো দেখো এখানে আমাদের পায়েস একদম রেডি, কিন্তু পায়েসটা সাদা সাদা থাকবে না, গুড় পরে দেওয়া হবে আর কি। এটা একটু ঠান্ডা হলে তারপরে গুড়টা দেওয়া হবে। এই যে মা এখানে গুড়টা জাল দিয়ে রেখেছে। আর এই গুড়টা এমনই গুড় না, মানে এবার যে এত বাজে একটা গুড় এসছে, এই গরম দুধের মধ্যে দিলে একদম দুধটা কেটে যাবে। দুধে দিয়ে গরম করলেও তাই হয়, বা গরম দুধে দিলেও তাই হয়। তো এই কারণেই এই অবস্থা আর কি। সমস্ত কিছু করে ওটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে গুড়টাকে মেশানো হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণেই এটা এখন ঠান্ডা হবে। আর এই দেখো এইদিকে হচ্ছে কারিগরি শুরু হয়েছে, মানে এই ডোয়ের ভেতরে এই পুর ভরা, এই যে।
তো এখানে আমিও মাকে কিছুটা হাতে হাতে পুরগুলো ভরে দিলাম। তখন প্রায় দশটা বেজে গেছিলো আর আমাদের তখনও কচুরি ভাজাই হয়নি।
তো এই দেখো আমাদের কিছুটা কড়াইশুটির কচুরি ভাজা হয়েছে। আর এই দেখো এখানে প্যাকিং চলছে, প্যাকিং চলছে কারণ হচ্ছে আমার ঠাকুমা আছে বাড়িতে, তো ওখানে একটা, আর এটা হচ্ছে কাকিমণিদের ঘরে যাবে। আরেক কাকিমণি এসেছিলো, দিয়ে দিল। আর এই হচ্ছে পায়েসের ফাইনাল লুক। দাদা দাদাকে এখনো দেওয়া হয়নি, ওর জন্য এই যে ওর জন্য প্রথমের পায়েসটুকু বেঁধে রাখা হয়েছে।
তো দেখো এখানে আমার পুরো এক হাঁড়ি কড়াইশুটির কচুরি ভাজা হয়ে গেছে, সবই না এরকম ফুলকো ফুলকো হয়েছে পুরো দেখতে, দেখো কি সুন্দর হয়েছে।
সবটা ভাজতে ভাজতে না অনেকটাই টাইম লেগে গেছিলো, তো তাই আমি মাকে বলেছিলাম কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর যে আগে ওই ঘরে দিয়ে আসো।
এই দেখো এখানে হচ্ছে দাদার জন্য আর কি প্লেট সাজানো হয়েছে, কচুরি, আলুর দম আর পায়েস। আপাতত এই হচ্ছে আমাদের সন্ধ্যের থেকে জোগাড়পাতি করে এই একটা থালি <laughs> রেডি করা হয়েছে। আর এটা না গপুকে আর কি দিয়েছিল, তো গপুর প্রসাদটাও এখন খাবে। আর এই দেখো দাদার কেক, মানে দাদাকে বাড়িতে আর কি সবাই বাবু বলে ডাকে, তো সেই কারণে এখানে ওটাই লেখা হয়েছে। কেকটা না বেশ সুন্দর, দেখো এই সাইড দিয়ে আবার পপসিকল মতো দেওয়া, তো আমার বেশ ভালো লেগেছে কেকটা।
প্যাকেটটা খোলার পরেই তোমাদেরকে দেখালাম। আর এখন মা একটা থালা এনে দিল, আমি এই থালার মধ্যে কেকটাকে বার করে দিলাম আর কি। আর কেকটা না একদম ছোটো মোটোর মধ্যে বেশ কিউট ছিল দেখতে। তো তারপরে সমস্ত কিছু খাবার, কেক সমস্ত কিছু দিয়ে আমার এই পড়ার টেবিল যেটা ছিল তো ওটার মধ্যেই দাদাকে এই ঘরেই দিলাম, কেন কি ওই ঘরে বাবার অলরেডি বিছানা পাতা হয়ে গেছে। আমাদের বললামই যে সবটা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের।
কত কিছু রে,
আর একটু রিয়াকশনটা চাই।
তো তোমার এত কিছু ঠান্ডার মধ্যে এটা আগুন জ্বালা, আগুন পাই।
ওই তো আগুন জ্বালানো আছে, নে না পোহা কি আহে।
জামাটা খুঁজে পাচ্ছ না, গায়ে ওইটা কি
এই নাই দেখলাম তো এখন দেখলাম।
সেদিন সকালে যেমন মারাত্মক ঠান্ডা পড়েছিল, রাতেও ঠিক তাই। আর এই যে এখানে মার আর বাবার ওই কালার নিয়ে শুরু হয়ে গেছে, কি কালার না কালার, হালকা কালার হ্যান ত্যান। তো যাই হোক, এরকম টুকটাক প্রত্যেক বাড়িতেই চলতে থাকে। আর দেখো এখানে বসে গেছে দাদা।
মা তোমার সোয়েটারটা একটু ডিজিটাল পকেটটা দেখো, দেখো দেখো। আমার মা সোয়েটারের ডিজিটাল পকেট,
এটা আমার কুড়ি বছর আগেকার সোয়েটার, তো এরকম হবেই।
কিন্তু তাও মা ছাড়বে না,
এই জ্বাললো।
মানে birthday বয়ের বহুত তাড়া।
বয়স কত হইলো? এটা হিসাব আছে কি?
এই বল, জনতা জানতে চায় যে তুই কবে বিয়ে করবি।
দেখি কয়েক পঁচিশ।
জনতা ওয়ান্টস টু নো।
না না দাও।
ছেলের মন ভেঙে গেছে। এই যে birthday বয় টেবিল ধরে birthday বয় চললো,
যা,
কারণ আমরা সবাই একসাথে খাবো এখন। হয়ে গেল, এই ছিল আমাদের সিম্পল সব birthday সেলিব্রেশন। আর এই ব্লগটাকেও আমি এখান থেকেই শেষ করছি, কারণ রেসিপি রেসিপি অনেক কিছু মিলিয়ে অনেকটা বড় হলো। আর এখন আমরা সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করবো একসাথে, তারপরেই আর কি দিনটা শেষ। এখন দেখো ঘড়িতে কটা বাজে, সাড়ে দশটা প্রায়। তো এখনই কেক কাটিং হলো। চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। কিছু ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট নতুন ব্লগে। টাটা।